চাঁদনি রাতের চিরন্তন প্রেম, ChadiniRaterChirantan Prem। অনেকদিন আগের কথা, এক সুন্দর রাজ্যে ছিল রাজকন্যা অরুণিমা, যার হাসি ছিল সকালের সূর্যের মতো উজ্জ্বল। পাশের রাজ্যের রাজকুমার অনির্বাণ ছিল সাহসী, বিদ্বান এবং দয়ালু। দুর্ভাগ্যবশত তাদের রাজ্য দুটির মধ্যে ছিল বহু পুরনো শত্রুতা, তাই তাদের দেখা করা বা কথা বলা ছিল একরকম নিষিদ্ধ। একবার এক প্রতিবেশী রাজ্যের বড় উৎসবে, যেখানে দুই রাজ্যেরই নিমন্ত্রণ ছিল, সেখানেই প্রথম তাদের দেখা হলো। ঝলমলে পোশাকে তারা যখন একে অপরের চোখে চোখ রাখল, তখন হাজারো মানুষের ভিড়েও যেন সময় থমকে গেল। অরুণিমার চোখে অনির্বাণ দেখল গভীর মায়া, আর অনির্বাণকে দেখে অরুণিমার হৃদয় এক অজানা ভালোলাগায় ভরে গেল। তারা বুঝতে পারল, তাদের মধ্যে বিশেষ কিছু আছে। উৎসবের শেষে তারা লুকিয়ে প্রাসাদের বিশাল বাগানে দেখা করার সিদ্ধান্ত নিল। চাঁদনি রাতে তারার নিচে বসে তারা একে অপরের সাথে তাদের স্বপ্ন, ভয় এবং আশা নিয়ে কথা বলল। অনির্বাণ অরুণিমাকে রাজ্যের শত্রুতায় তাদের ভালোবাসা হারানোর ভয়ের কথা জানালো। তাদের ভালোবাসা সহজ ছিল না, কিন্তু তাদের মন একে অপরের জন্য ব্যাকুল ছিল। তারা প্রতিজ্ঞা করল, তাদের গভীর ভালোবাসা দিয়ে তারা দুটি রাজ্যের মধ্যে শতবর্ষের পুরনো বিবাদ মিটিয়ে শান্তি ফিরিয়ে আনবে। তাদের প্রেম কাহিনী হয়ে উঠল দুই রাজ্যের মিলনের সেতু, যেখানে আর কোনো বিদ্বেষ ছিল না, ছিল শুধু ভালোবাসা আর চিরন্তন সম্প্রীতি।